পাচ্ছেন পানি কিন্তু আমি ঢালছি, বিছানার মধ্যে পানি কিন্তু ঢালছি। আমি কিন্তু এই যে হাত দিয়ে এই যে দেখছেন ডলা বন্ধ দিচ্ছি। এখন আমরা এই পাশে দেখবো যে ভিজছে কিনা। ভাই হাত দিয়ে দেখেন তো ভিজছে কিনা।
না ভাই, পানি নাই।
আসসালামু আলাইকুম। তো আপনাদের রিভিউর জন্য আবারও চলে আসলাম 100% ওয়াটারপ্রুফ বেডশীট নিয়ে। এইগুলা বেডশীট যদি কেউ ডিরেক্টলি নিতে চান, ডিরেক্টলি চলে আসবেন সাভার, সাভার থানা স্ট্যান্ড এসে আর আমাকে ফোন দিলে আমি তাকে রিসিভ করে আনবো। এইগুলা বেডশিটের তিনটে সাইজ হয়, 5 ফিট বাই 7 ফিট সিঙ্গেল খাটের জন্য, 6 ফিট বাই 7 ফিট পাশে 1 ফিট জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হয়। তো তিন সাইজের তিনটে দাম হয়। এইগুলা বেডশিট ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য আমরা দিচ্ছি 100% ওয়াটারপ্রুফ বেডশীট। এইগুলা বেডশিট আমরা সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ হলো 100 টাকা, আর ঢাকার বাইরে হোম ডেলিভারি চার্জ হলো 150 টাকা, ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ হলো 100 টাকা। তো ভিউয়ার্স, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ কিংবা ফোন নাম্বারে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।